৮০ পেরিয়ে যাওয়া বৃদ্ধরা যেমন লাঠি ছাড়া চলতে পারে না, প্রতিষ্ঠার পর ৮৫ বছর পেরিয়ে গেলেও জোট ছাড়া জামায়াতে ইসলামী তেমন নির্বাচন করতে পারে না। জামায়াত ইসলামী কখনোই নির্বাচনে ৩০০ আসনে এককভাবে প্রার্থী দিতে পারেনি। প্রতিবার কোনো না কোনো দলের সাথে জোট করে তারা নির্বাচনে অংশ নেয়। জামায়াতের সমর্থকরা এখন তাদের দলকে দেশের দুইটা বৃহৎ দলের একটা মনে করে। কিন্তু তাদের ভাষায় বৃহৎ এ দলটা কেন এককভাবে নির্বাচন করতে পারে না, বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমত, একক নির্বাচনে তাদের বড় সমস্যা হলো নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকা জনসমর্থন। যদিও তাদের একটি সুনির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে, কিন্তু জাতীয় পরিসরে সেই ভোটের হার এককভাবে ক্ষমতায় যাওয়ার জন্য পর্যাপ্ত নয়। অতীত ইতিহাস বলছে, এককভাবে নির্বাচন করলে জামায়াতের ভোট প্রাপ্তির হার সাধারণত ৫% থেকে ৮%-এর মধ্যে সীমাবদ্ধ থাকে। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে জামায়াত সর্বোচ্চ ১৮টি আসন পাওয়ার রেকর্ড আছে। এই নির্দিষ্ট পরিমাণ ভোট ব্যাংক নিয়ে ৩০০ আসনের অধিকাংশতেই জয়লাভ করা অসম্ভব। এই কৌশলগত সমীকরণই তাদের জোটবদ্ধ হতে বাধ্য করে। দ্বিতীয়ত, জামায়াতের সবচেয়ে বড় সমস্যা হলো তাদের রাজনৈতিক গ্রহণযোগ্যতার সংকট। জামায়াতের আদর্শিক রাজনীতির কারণে একটি বিশাল ধর্মনিরপেক্ষ ও প্রগতিশীল ভোটার গোষ্ঠী তাদের থেকে দূরে থাকে। বিশেষ করে ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে দলটির বিতর্কিত ভূমিকার কারণে সাধারণ ভোটারদের বড় একটি অংশের কাছে তাদের গ্রহণযোগ্যতা এখনও প্রশ্নবিদ্ধ। এককভাবে নির্বাচন করলে এই বিশাল নিরপেক্ষ ভোটার গোষ্ঠী বা দোদুল্যমান ভোটারদের সমর্থন পাওয়া তাদের জন্য অসম্ভব হয়ে পড়ে। জোটবদ্ধ রাজনীতিতে তারা মূলত অন্য দলের ইমেজ ব্যবহার করে নিজেদের রাজনৈতিক বিচ্ছিন্নতা কাটাতে চায়। অন্য দলের সাথে থাকলে তারা সাধারণ মানুষের কাছে যাওয়ার একটি পরোক্ষ সুযোগ পায়, যা একক শক্তিতে নামলে কেবল তাদের সমর্থকদের মধ্যেই সীমাবদ্ধ থাকত। তৃতীয়ত, সাংগঠনিক শক্তি থাকলেও সারা দেশে প্রভাবশালী প্রার্থীর অভাব জামায়াতের একটি বড় দুর্বলতা। জামায়াতের সাংগঠনিক কাঠামো মূলত অঞ্চলভিত্তিক, অর্থাৎ রাজশাহী, সাতক্ষীরা, খুলনা বা চট্টগ্রামের নির্দিষ্ট কিছু এলাকায় তাদের শক্তিশালী জনভিত্তি থাকলেও সারা দেশে সেটা সমানভাবে নেই। জাতীয় নির্বাচনে প্রতিটি আসনে জয়ের জন্য যে সামাজিক প্রভাব ও স্থানীয় জনপ্রিয়তার প্রয়োজন হয়, জামায়াতের নেতৃত্বে সেই গুণের চেয়ে আদর্শিক আনুগত্য বেশি প্রাধান্য পায়। ফলে অনেক আসনে তাদের জনবল থাকলেও নির্বাচনী বৈতরণী পার হওয়ার মতো তুখোড় রাজনৈতিক ব্যক্তিত্বের অভাব প্রকট। ৩০০ আসনে প্রার্থী দিলে বড় বড় আসনে তাদের প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত হওয়ার ঝুঁকি থাকে, যা দলের ভাবমূর্তির জন্য ক্ষতিকর। জামায়াতের আমিরও একটির বেশি দুটি আসনে নির্বাচন করেন না। এককভাবে নির্বাচন করতে না পারার আরেকটি কারণ হল নেতৃত্বের জাতীয় গ্রহণযোগ্যতা ও ক্যারিশমেটিক নেতার অভাব। জাতীয় নির্বাচনে সাধারণ ভোটাররা অনেক সময় প্রার্থীর ব্যক্তিগত ক্যারিশমা বা জাতীয় পর্যায়ে তার ইমেজের উপর ভিত্তি করে ভোট দেয়। জামায়াতের শীর্ষ নেতারা তাদের নিজস্ব বলয়ে অত্যন্ত জনপ্রিয় হলেও সাধারণ অরাজনৈতিক ভোটারদের কাছে তাদের গ্রহণযোগ্যতা অনেক ক্ষেত্রে সীমিত। পক্ষান্তরে বিএনপি বা আওয়ামী লীগের মতো দলগুলোতে এমন অনেক নেতা থাকেন যাদের ব্যক্তিগত জনপ্রিয়তা দলীয় গণ্ডি ছাড়িয়ে যায়। জামায়াত এই ঘাটতি পূরণের জন্য জোটবদ্ধ হয়, যাতে অন্য দলের জনপ্রিয় নেতাদের প্রচারণায় ভর করে তারা বৈতরণী পার হতে পারে। মূলত এই বহুমুখী কৌশলগত কারণেই জামায়াত একক নির্বাচনের ঝুঁকি না নিয়ে জোটের রাজনীতিতে বেশি সক্রিয় থাকে। জামায়াতের জোটবদ্ধ হওয়ার আরেকটি কারণ হল বাংলাদেশের বর্তমান নির্বাচনী ব্যবস্থা। জামায়াত জানে যে এককভাবে লড়লে তারা হয়তো দেশ জুড়ে উল্লেখযোগ্য সংখ্যক ভোট পাবে, কিন্তু সংসদীয় আসনের হিসেবে সেটি শূন্য বা নগণ্য হতে পারে। এজন্যই তারা পিআর পদ্ধতির নির্বাচনের জন্য এত সরব ছিল। জোটবদ্ধ হয়ে ২০ থেকে ৩০টি আসনে পূর্ণ শক্তি নিয়োগ করলে তাদের সংসদে যাওয়ার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যায়। এছাড়া আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষাপটে জামায়াতকে নিয়ে যে ধরনের কঠোর দৃষ্টিভঙ্গি রয়েছে, সেটি মোকাবেলা করার জন্য তাদের একটি রাজনৈতিক মিত্রের প্রয়োজন হয়। সেজন্য প্রতিবার নির্বাচনে তারা জোটবদ্ধ হয়ে অংশ নেয়।